আজকে আমি আপনাদের একটি ঘরোয়া উপায়ে প্রাকৃতিক ব্লিচ কিভাবে করে সেটার শেয়ারই করব। এটি নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন গ্লো এবং ব্রাইটনেস দেখা যাবে। আর এই রেমেডিটা কিভাবে করতে হয় তারই প্রসেস আমি দেখাচ্ছি। আমি এক চামচ টক দই নিচ্ছি। আমি নিলাম একটা চামচ টক দই। তারপরে নিচ্ছি চামচের মতো টমেটো, টমেটো নিলাম, গুঁড়ো দুধ এক চামচ, লেবুর রস। এই যে এটা কীভাবে মেশাতে হয় দেখুন। এরপরে আমি এটা স্কিনে লাগাবো। এটা আপনি কিছুক্ষণ ম্যাসাজ করবেন। ম্যাসাজ করার পরে আপনি এটা দশ মিনিট রেখে দিবেন। এবার আমাদের মুখে বলিরেখা দেখা যায়, তারপরে রোদে সানবার্ন পড়ে, তারপরে আপনার স্কিনে সমস্যা, নানান ধরনের সমস্যা দেখা যায়। আমরা যদি এটা সপ্তাহে দুইবার করতে পারি, আমাদের স্কিন হবে গ্লো এবং সুন্দর ব্রাইটনেস। এই রেমেডিটা আপনি ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রাখতে পারবেন, আর সপ্তাহে দুইবার ইউজ করবেন। দেখবেন কত সুন্দর স্কিনটা দেখা যাচ্ছে। এখন আমি স্কিনটা ক্লিন করতেছি। দেখে স্কিনটা দেখেন কত গ্লো দেখা যাচ্ছে। একটা গ্লাস স্কিনের মতো স্কিন হয়ে যাবে। এটা করলে আপনার ব্লিচ করতে হবে না। যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।